এই বাচ্চাটা ভালো,
নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পায়রাও আশা করি সব ভালো আছে। একটা কথা বলতে চাই, এই শীতকালে পায়রাগুলোকে আপনাদের শখের জিনিস, ওদেরকে অবশ্যই সুস্থ রাখার চেষ্টা করবেন, যাতে এই ঠান্ডায় ঠান্ডা না লাগে। অবশ্যই পটি চেক করবেন পায়রাগুলোর পায়রাগুলোর পটি। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে কিছু পায়রা সেলের মধ্যে রেখেছি, আপনাদের যাদের পছন্দ হবে, ভালো লাগবে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি কল করলে আমি সব ডিটেলস বলে দেবো। আরও এখন পায়রাগুলো, এই যে এখন পায়রাগুলো নামবে বলছে, কিন্তু নামছে না। এখন মিনিমাম সাড়ে পাঁচটা বাজে। এই যে লাইট জ্বালিয়েও দিয়েছি নামাবো বলে। পায়রা অলরেডি সব দেখানো হয়ে গেছে। আমি এটা ভিডিওর পরে করছি, কারণ বিকালবেলা শ্যুট করা শুরু করেছিলাম। যাই হোক, তাড়াতাড়ি করে বলছি, পায়রাগুলো নামবে, এখান থেকে সরে যাব। এই যে অনেক নিচে চলে এসছে, আপনাদেরকে সব দেখাই। এই পায়রাগুলোই আর কি সেলের মধ্যে আছে। এই যে এই যে পায়রাগুলো এখন নামবে, তিনটে পায়রা আছে। এই যে গাইস, এই যে এই যে জাস্ট লাইভ নামলো। হ্যাঁ, চোখটা দেখি ভালো করে দেখা। হুম, ডানা টানা দেখা।
এক পথে না এখন
না না, এই পাশেরটা ঠিক আছে।
স্ট্যান্ড ফেস্ট্যান্ড দেখাবি না, উড়িয়ে দেবো।
একটু ইয়ে কর, এমনি এমনি ফেস আপ বিউটি যেটা বলে, পুরো ভি শেপের আছে, খুব ছটপটে। এই ছিল একটা মাদি, কপরের এটা ছিল।
এটা ছিল দুপর পড়ছে মনে হয়,
না না, তিন চার পর রানিং,
দুপর ফেলে তিন, হ্যাঁ সাড়ে তিন পর, চার পর।
চার পর রানিং চলছে। এই যে মাদি, ঠিক আছে, ছেড়েও শখ করাবো। হুম
এই বাচ্চাটা ভালো,
হুম এটা একটা মাদি বাচ্চা, মাদি বেরিয়ে গেছে, নর ভেবেছিলাম। এই যে আইস কোয়ালিটি, তুই এমনি ধর ভালো করে।
এটা হালকা কালো দানা, মানে দানার মধ্যে আছে, কালচে টাইপের ডিপ আর কি। আচ্ছা, এমনি ফেস আপ বিউটিটা দেখলাম, এবারে চোখটা ইয়ে ডানা, ডানাগুলো দেখি, পর পাঞ্জাগুলো। এটা কপরে আছে,
এটা তিন পর।
তিন পর, এই যে পর। ঠিক আছে, এই পাশেরটা দেখি। আচ্ছা, পাঞ্জাটা দেখে, পাঞ্জাটা
এই হচ্ছে পাঞ্জা,
ভালো করে দেখা, এরকম করে। হুম, ঠিক আছে, দেখি একটু ফেস আপ বিউটিটার একবার। মাদি বাচ্চা।
এই হচ্ছে
ঠিক আছে, নেক্সট দেখি। আচ্ছা, এই বাচ্চাটা এখনো কনফার্ম না কি হতে পারে, কি হবে বলতো?
এটা জিরো পর তো, এখনো পরই উঠনি, চিচি বাচ্চা তো, এখন বোঝা যাবে না, দু চার পর হোক আগে।
হ্যাঁ, এখন চিচি বাচ্চা,
পাড়াটা ভালো সে বেশ।
তবু হ্যাঁ খুব সুন্দর এসছে। এখন এই বাচ্চাটা এখনো সেট হই সেট করিনি, সেট করছি অবশ্য, এরিয়া চেনাচ্ছি, মানে বসিয়ে রাখছি এখন, যে কেউ নিয়ে গিয়ে ওড়াতে পারবে।
এটা কি ওই শিরার খবর পাচ্ছে না? এটা কি আন্ধ্রাটা? ওটা
হ্যাঁ হ্যাঁ, ওই ফুলশিরা, আমাদের ফুলশিরা এই যে, আর ওই শিরা মেন যে শিরা।
ও পাড়াটা ভালো এসছে।
হুম, এই যে একদম চিচি বাচ্চা, খেতে শিখে গেছে, উড়তেও শিখে গেছে, মানে এখন ওইভাবে উড়তে পারি না।
বাচ্চা পাড়ার পা কি দেখবি তাও দেখা,
হ্যাঁ, তবুও পা দেখাচ্ছি, বাচ্চা পায়রার কিছু দেখানোর নেই এখানে। এমনি ফেস আপ বিউটিটা একবার দেখি, একদম বাচ্চা, চিচি বাচ্চা। ঠিক আছে,
লাল লাল আছে আবার বাচ্চাটা, লাল লাল ফুল আছে, তাই না?
হ্যাঁ লাল ফুল টাইপের হয়ে গেছে। হ্যাঁ, সো এই ছিল বাচ্চার কোয়ালিটি। এই যে তিনটে বাচ্চা, আপনাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে নেবেন। একটা কালাঙ্কা বাচ্চা আছে, এই একটা ফুলশিরা মাদি বাচ্চা, এই যে কালাঙ্কা মাদি বাচ্চা, আর একটা ফুলশিরা একদম বাচ্চা। এটা নর মাদি এখনও কনফার্ম হয়নি, একদম চিচি বাচ্চা আছে, খুবই কম প্রাইসের মধ্যে ছেড়ে দেবো, তো আপনারা চেক করে নেবেন।
হুম,
নেক্সট আর একটা ফুলশিরা নর আছে, দেখি একটু ভালো করে চোখটা এ কর।
সব কটা পায়রা হবে।
ঠিক আছে, ডানাটা দেখি।
টানা কাশি করা আছে।
আচ্ছা, এই পাশেরটা লেজ ফেজ, পাঞ্জাটা দেখি।
পায়রা খুব উড়েছে তাই না?
হুম, আগের বারে ওড়াইছিলাম না এইটা, এই কালাঙ্কাটা। ঠিক আছে, দেখি ফেস আপ বিউটিটা একবার।
এদিকে আন্ধ্রা নাকি এটা?
হ্যাঁ, আন্ধ্রানোর ওই মাদির বাচ্চাটা আছে,
হুম,
ঘরেরই বাচ্চা এটা, অ্যাডাল্ট পায়রা, অ্যাডাল্ট হয়ে গেছে, বিডার। এই যে নর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা একবার দেখে নেন। এই নেক্সট, এটা সবুজ মাদি, চোখে দানা ভাব আছে।
এটা হেভি সুন্দর।
এই যে ঘিয়া পট্টির উপরে, ভালো করে ধর। এই যে ভালো করে দেখাচ্ছি, আপনারা শখ করুন। রোদ্দুর নেই, তবুও চেষ্টা করছি ভালো করে দেখানোর। এই ছিল। এবার ডানার শখ করা। এই যে ডানা, মাদি পায়রা আছে এই পাশে। আচ্ছা, লেজ ফেজ দেখা। হুম, পাঞ্জাতে দেখি। ক্যামেরাতে পুরো পোড় খাওয়া টাইপের লাগছে, মানে খস খসখসে টাইপের।
হুম,
হুম, এটা ফেস আপ বিউটিতে দেখি। মল্টিংয়ে আছে পায়রাটা, মাদি পায়রা। ঠিক আছে, নেক্সট দেখি। এই যে ছিল মাদি, চেক করুন মাদি।
মল্টিংয়ে আছে গাইজ। সো গাইজ, মাদিটা মানে তো এ করতে গিয়ে বেরিয়ে গেছে, মাদিটাকে আর দেখাতে পারছি পারলাম না, অন্য এক সময় দেখিয়ে দেবো। এই যে নর, নর মাদা পুরো সেম, পুরো সেম, একদম সেম টু সেম। এই যে সূর্য অনেক একদম ডুবে গেছে। ডানাটা দেখি, ডানাটা দেখা, ভাইব্রেশন। আচ্ছা, ওই পারে, ওই পর দেখি, খুব সুন্দর ডানা, পুরো নর মাদি পুরো সেম, পুরো সেম টু সেম। মাদিটা একদম শর্ট সাইজের ছিল, আর এটা নর দেখাচ্ছি। এই যে, এই যে পাঞ্জা, ঠিক আছে। ফেস আপ বিউটিটা দেখি, এই যে নর, ঠিক আছে। নর মাদি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। একদম ছোট্ট মাদি, খুব সুন্দর।
উড়িয়ে দেখানো হবে,
এই জোড়াটা দুটোই উড়াবো, উড়িয়েও দেখিয়ে দেবো।
হেভি জল।
আচ্ছা, এই নট, এই এই পেয়ারটাও সেল আছে। এই যে বাদিকেরটা হচ্ছে গিয়ে মাদি, ডান দিকেরটা নর, চটিয়ালটা আর কি মাদি, আর ন্যাড়া মাথাটা নর।
চটিয়ালটা, চটিয়ালটা মাদি,
এই যে ফেস আপ বিউটিটা দেখাচ্ছি আপনাদেরকে, এক এক করে এটা শখ করিয়ে দিচ্ছি। এই যে, এই যে হাইস কোয়ালিটি।
যেটা
বন্ধুরা, সূর্য নেই, সূর্যের আলো নেই, যার জন্য এরকম দেখাতে হচ্ছে। আচ্ছা, ডার পর পাঞ্জাগুলো দেখে নিই। কাঁচি করা ছিল।
হুম সবে রান্না উঠছে আবার।
আচ্ছা, এই পাশের ডানাটা দেখি,
ভাইবে
পাঞ্জাটা দেখি। আচ্ছা, লেজ, লেজটা দেখা না।
চটিয়াল মাদি, এটা ছিল মাদি। নয়, এবার নটটার ফেস আপ বিউটিটা একবার দেখে নিই, পুরো ব্লু পট্টির মধ্যে আছে। এই ছিল মাদি। এবার নটটা এবার শখ করাবো, দেখুন আপনারা। এই হচ্ছে গিয়ে বন্ধুরা নটটা, আপনারা শখ করুন। আইস কোয়ালিটিটা, চোখটা একটু দেখো ভালো করে, পুরো ডিপ চোখ আছে একদম, খুব সুন্দর নজরের পায়রা আছে। এই যে পরপাঞ্জাগুলো একবার দেখে নেব। এই যে
চল জামা কেমন
এই পাশে পাঞ্জাটা দেখি, পরগুলো আর কি সব চড়া চড়া পর।
ডানা কাঁচি করা ছিল তো, ডানা পর ফেলে পর তুলছে।
হ্যাঁ দেখি লেজটা, আচ্ছা পাঞ্জাটা একবার দেখি। বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগলে কন্ট্যাক্ট করো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এইভাবে দেখা। হুম ঠিক আছে, এবার আর দুটো একসাথে ছেড়ে আমরা শখ করাচ্ছি, আপনারা দেখুন। এই যে বন্ধুরা পেয়ারটা, চটিয়ালটা মাদি আর ন্যাড়া মাথাটা নর। এই যে ভয় পাচ্ছে একটু। আচ্ছা এদের বাচ্চা কেমন উঠছে এখন?
এদের বাচ্চা এখন সেরকম করে তাও সাড়ে তিন চার ঘন্টা নর্মালি এখন উঠছে। আমি সেরকম সময় পাই সপ্তাহে একদিন ওরাই সাড়ে তিন চার ঘন্টা উঠছে এখন।